আমাদের ওয়্যার হাউস থেকে যেহেতু এই বাগানটা মাত্র দুই তিন কিলোমিটার দূরে, মনে করুন এই ডালে একটা ক্ষীরসাপাত আম পেকে আছে, আপনার শিশু সন্তান আসলো, বললো যে এই আমটা আমি পারবো, আপনি গাছ পাকা আম পারবেন, এইখানেই দাঁড়িয়ে খাবেন। এই ফিলিংটা, এই অপরচুনিটি Beerbol আপনাকে দিচ্ছে। হ্যাঁ ভাই ধরেন, তো আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আজকে বীরবলের এই যে বাগানে, হ্যাঁ এদিকে আসেন আক্তার ভাই। তো আজকে আমাদের এই যে বাগানে কীটনাশকটা স্প্রে করা হচ্ছে, কারণ হচ্ছে এই যে মুকুল, যেমন আমি এখান থেকে দেখাই যদি, এই যে এই মুকুলগুলোতে কীটনাশক কেন দেওয়া হয়, এখানে শীতের শীত প্রায় শেষের পথে, মুকুলটা একটু দেরি দেরি হয়েছে আসতে, তো শীত প্রায় শেষের পথে, শীতের জন্য এখানে কুয়াশার জন্য আমাদের এখানে মহা বলে, তো মহার জন্য মুকুলটা এই যে গুটিটা হয় গুটিটা নষ্ট হয়ে যায়, প্লাস হচ্ছে অনেক সময় পোকার আক্রমণেও কিন্তু গুটিটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, তো এই জন্য আজকে আমাদের এই যে বীরবলের এই বাগানে স্প্রেটা করা হচ্ছে। এদিকে এদিকে আসেন আমার সাথে। তো এইদিকে যে আমাদের কর্মযজ্ঞটা চলছে দেখতে পাচ্ছেন, একটা ছোট্ট মোটরের ছোট্ট মোটরে কিন্তু অনেক সাউন্ড আছে। হ্যাঁ, তো এখান থেকে পাইপের মাধ্যমে কিন্তু আমাদের এই গাছগুলোতে ইয়া করা হচ্ছে, স্প্রে করা হচ্ছে। এই গাছে অল্প কিছু করা হয়েছে, ওইদিকে ওইদিকে আমাদের কিছু গাছ আছে, হয়তো বা লোগোটা ওখানে দেখতে পাচ্ছেন, ওদিকে একটু দেখান। হ্যাঁ, তো লোগোটা ইয়া করা হচ্ছে। তো এখানে যে বিষয়টা হচ্ছে, আপনাদের একটা বিষয় বলি, এখান থেকে শুরু করে ওই যে শেষ মাথা পর্যন্ত আমি একটু দেখাই আপনাদের, সবগুলোই কিন্তু আমাদের তত্ত্বাবধানে হয়ে থাকে। এই যে মুকুল থেকে শুরু করে, যে গুটি থেকে শুরু করে ম্যাচিউর আমটা ম্যাচিউর হওয়া পর্যন্ত প্রায় ছয় সাতবার, মিনিমাম ছয় সাতবার এভাবে কীটনাশক স্প্রে করে আমরা কিন্তু আমের টেক কেয়ার করি। আর এই বাগানটা হচ্ছে আমাদের ওয়্যার হাউস থেকে মাত্র দুই তিন কিলোমিটার দূরে। তো বাইরের জেলা থেকে অনেক আমাদের কাস্টমার আছে যে বলে যে আপনাদের ওয়্যার হাউসে আসবো, একটা আমাকে বাগানে নিয়ে গিয়ে নিজ হাতে একটা গাছ পাকা আম পেড়ে খাবো। তাদের জন্য এইটা অপরচুনিটি, একটা বেস্ট অপরচুনিটি। আমাদের আশপাশে আরও কিছু বাগান লিজ নেওয়া হবে, সেগুলোতে মানে এই বাগান তো থাকলো, আরও বাগান লিজ নেওয়া হবে। আপনি আসবেন, নিজ হাতে গাছ পাকা আম দেখতে পেলে পেড়ে খাবেন। আমি একটু ক্ষীরসাপাত আমের গাছ দেখাই, এদিকে আসেন। তো এইগুলো কিন্তু আমাদের ফজলি আমের গাছ আছে অনেকগুলো এই বাগানে। এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কিন্তু ক্ষীরসাপাত আমের গাছ। আমাদের এই যে লোগো দেওয়া আছে দেখতে পাচ্ছেন এখানে। তো আপনি যদি ইচ্ছা হয় এরকম, আপনার ইচ্ছা হলো যে আমি একটা নিজ হাতে গাছ পাকা আম পারবো, নিজ হাতে গাছ পাকা আম পেড়ে খাবো, বা আপনি আপনার শিশু সন্তানদের নিয়ে আসলেন, ওরা নিজ হাতে পারবে, তারপর সে আমটা খাবে, এইরকম যদি আপনাদের ইচ্ছা হয়, আপনাদের জন্য আমাদের দরজা সবসময় খোলা। আমাদের ওয়্যার হাউসে থাকবেন, বাগানে আসবেন, আপনি যদি একটা গাছ পাকা আম পারবেন, খাবেন, ঠিক আছে, আমাদের সাথে টাইম স্পেন্ড করবেন। আপনার যদি আম হয় যে আমি ভাই আপনাদের এই যে বীরবলের এই গাছে যতগুলো আম আছে সম্পূর্ণ আমি নিয়ে নিব, আপনি এটাও করতে পারেন। আপনি বললেন যে ওই গাছের আমগুলো যতগুলো আছে আমি নিয়ে চলে যাব, ঠিক আছে, একটা হয়তো বা প্রাইস যেটা হবে এটা ফিক্সড করে আপনি আপনার জন্য আমরা এই কাজটা করব। আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটা গাছ পিক করবেন আমাদের বাগানে, সেই গাছ থেকে আম আপনি হারভেস্ট করে নিয়ে যেতে পারবেন। এই অপরচুনিটিটা Beerbol সবসময় আপনাকে দিচ্ছে। তো এখানে যে বিষয় হয়, আমাদের চাঁপাইনবাবগঞ্জে হাজার হাজার লক্ষ লক্ষ বিঘা আমার মনে হয় যে এই যে আম আম বাগান আছে এরকম, ঠিক আছে? তো হাজার হাজার চাষি দিন রাত এভাবে পরিশ্রম করে যাচ্ছে। এই যে সকাল সকাল আমাদের যে কীটনাশক স্প্রের যেটা কার্যক্রম, এটা Beerbol টিম কিন্তু আগের দিন থেকে প্ল্যান করতে হয়। এই যে পানির যে ড্রামটা ওখানে দেখতে পেলেন ভ্যানে, সে পানিগুলো কিন্তু এখান থেকে এক কিলোমিটার দূর থেকে যে ভ্যানে করে নিয়ে আসতে হয়েছে। কারণ হচ্ছে এই আশপাশে যে টিউবওয়েলগুলো আছে, এই টিউবওয়েলগুলোতে কিন্তু পানি উঠছে না এখন, হ্যাঁ? তো এই জন্য এই কষ্টটা করা লাগে। তো প্রতিটা চাষি আমাদের ওইদিকে একটা বাগানে হয়তো বা এখান থেকে দেখাতে পারবো না, ওইদিকে একটা বাগানে মেশিনের হয়তো বা শব্দ শুনতে পাচ্ছেন, ওইদিকের একটা বাগানেও কিন্তু কীটনাশক স্প্রে করা হচ্ছে, ওটা অন্যদের বাগান। তো Beerbol সবসময় এই কাজগুলো আপনাদের জন্য করে যাতে বেস্ট আমটা একেবারে আপনাদের পৌঁছে দিতে পারে। Beerbol যে নিজের বাগান থেকে সবগুলো আম আপনাদের হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে এরকম না। আমাদের এই বাগান থাকে অল্প কিছু, অল্প কিছু বাগানে আমরা যে যে কটা আম পাই সেই কটা আমে কিন্তু আমাদের কাস্টমার যে ডিমান্ড থাকে, কাস্টমারের যে অর্ডার থাকে, এটা ফুলফিল হয় না। তখন অন্য যেমন অন্যদের আশপাশে যে বাগানগুলো আছে, তখন এই সকল বাগান থেকেও আমরা হয়তো বা কন্ট্যাক্টে এই যে বাগানটা তখন কিনে নিলাম, এই যে আমের সময় বা আম যে বেস্ট আমগুলো আছে সেগুলো বাছাইকৃত আমগুলো হারভেস্ট করে আপনাদের পাঠিয়ে দিলাম। হ্যাঁ, এইভাবেই কিন্তু আমাদের কার্যক্রমটা চলমান। তবে Beerbol চেষ্টা করছে যে আপনাদের বেস্ট আমটা একেবারে নিজ হাতে, একেবারে এই যে শুরু থেকে শেষ পর্যন্ত, এই যে ফেব্রুয়ারি থেকে একেবারে জুলাই আগস্ট এই শেষ পর্যন্ত নিজের নিজস্ব তত্ত্বাবধানে Beerbol সবগুলো আমের টেক কেয়ার করবে, তারপর আপনাদের সেই আমগুলো পাঠাবে। এই দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একটা খিরসাপাত আমের গাছ, এই এটাও কিন্তু একটা খিরসাপাত আমের গাছ। আর ধরুন ধরুন এই যে এই ডালে, মনে করুন এই ডালে একটা খিরসাপাত আম পেকে আছে। আমাদের ওয়্যার হাউস থেকে যেহেতু এই বাগানটা মাত্র দুই তিন কিলোমিটার দূরে, মনে করুন এই ডালে একটা খিরসাপাত আম পেকে আছে, আপনার শিশু সন্তান আসলো, বললো যে এই আমটা আমি পারবো, আপনি গাছ পাকা আম পারবেন, এইখানেই দাঁড়িয়ে খাবেন। এই ফিলিংটা, এই অপরচুনিটি Beerbol আপনাকে দিচ্ছে। আপনি চলে আসবেন পুরো ফ্যামিলি, অনেকে আমাদের কাস্টমার ফ্যামিলি নিয়ে আসে, ফ্যামিলি নিয়ে আপনি ইচ্ছা মতো যদি বলেন যে আমি গাছ পাকা আম খাবো, খাবেন, তারপর আমাদের সাথে থাকবেন, তারপর মনে করেন যে এই গাছে যতগুলো আম আমি নিয়ে চলে যাবো, সে সেই অপরচুনিটি বা সব ধরনের অপরচুনিটি Beerbol আপনাকে দিচ্ছে। তো ভিডিওটা লং লং হয়ে গেল, আমাদের এই যে কার্যক্রমটা চলমান, আমাদের আরও কিছু কাজ আছে, তো ভিডিওটা এখানে শেষ করছি। বীরবলের জন্য সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।